হ্যালো বন্ধুরা, welcome to Jibher Swadh। তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু আমাকে ফলো করো, তারা আমাকে একটা লাইক তারা দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা like, share and subscribe please করো, ঠিক আছে? তো আজকে নিয়ে এসেছি একটা ধামাকেদার রেসিপি। তার আগে তোমরা বলে নাও তোমরা কেমন আছো। আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে যে মুখরোচক যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ফিশ ব্যটার ফ্রাই। তো দেখো আমি কিভাবে করেছি, আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই সেটা বাড়িতে করে দেখো। তবে আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি বাড়িতে করো এটা, তোমাদের হাত চাটতে থাকবে। আর শুধু তাই নয়, একটা খেয়ে কিন্তু মন ভরবে না এটা। তোমরা যদি বাড়িতে করো, তোমরা দেখবে পরপর অনেক। শোনো, দোকানে কিনে খাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে করে খাওয়া অনেক ভালো, কারণ তাহলে একটার জায়গায় দুটো, তাই না? যেটা আমরা দোকানে পাই buy one get one free, তো সেরকমই অনেকটা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট রেসিপির দিকে চলে যাই। তো তোমরা রেসিপিটা কীরমভাবে আমি করছি সেটা দেখতে থাকো, আর প্লিজ স্কিপ করো না, কেননা কোনো স্টেপ যদি তোমরা মিস করো তাহলে পরে বলবে যে ভালো হয়নি, পরে বলবে আমি সেটা দেখাইনি, সেটি হচ্ছে না। তো তাহলে স্কিপ না করে দেখতে থাকো। ওকে, তো চলো ডাইরেক্ট এবার আমরা রেসিপির দিকে যাই।
তো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি এখানে পুদিনা পাতা, দেখতেই পাচ্ছ পুদিনা পাতা, লঙ্কা, রসুনের কোয়া, আর নিয়ে নিয়েছি আমি ধনে পাতা। তো এটার আমি পেস্ট তৈরি করে নেব।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি তোমাদের যে ফিলেগুলো দেখাচ্ছি দেখতেই পাচ্ছ। তো আমি এখানে বেশ খানিকটা আমি অ্যাকচুয়ালি করে ফেলেছিলাম, তো ভাবলাম কেন না তোমাদের সাথে একটুখানি শেয়ার করি এটা। তো আমি করতে চলেছি আজকে ফিশ ব্যটার ফ্রাই। তো ফিশ ব্যটার ফ্রাই করতে গেলে আমি মাছের যে পিসগুলো যেগুলো রয়েছে এগুলো আমি করিয়েই নিয়ে এসেছিলাম বাজার থেকে। আর আমি এই যে গ্রিন যে আর ও হ্যাঁ, তার আগে বলে নিই, এই পিসগুলো করিয়ে রেখে এই ফিলেগুলো করিয়ে এনেছিলাম। করে এনে আমি এটার মধ্যে লেবু আর নুন মেখে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার এই যে পেস্টটা, এটা তোমাদেরকে যে পেস্টটা আমি তোমাদেরকে দেখিয়েছি, তো সেই পেস্টটাই আমি
মানে তোমাদেরকে মানে করে যেটা দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি, ওটা ভেবেছিলাম তোমাদেরকে পরে দেখাবো, তো চলো কোনো ব্যাপার না, ওটা আগেই দেখিয়ে দিচ্ছি। করে এই পেস্টটা এবার মেখে আবার আধ ঘন্টার জন্য মিনিমাম রাখতেই হবে। এবার তোমরা যদি চাও সেটাকে আধ ঘন্টা না রেখে যদি 1 ঘন্টা, মানে যতটা টাইম আর কি মানে দেওয়া যায় আর কি এর পেছনে, ঠিক আছে, তো সেটা তোমরা করবে। তো সেটা করে তোমরা মানে রাখলে তত ভালো হবে, তত টেস্টি হবে। তো দেখতেই পাচ্ছ আমি কীরমভাবে কি করছি। তো এইভাবে তোমরা করে নেবে। আর এই পেস্টের মধ্যে তোমাদেরকে আমি ঠিক যেরমভাবে দেখিয়েছি, তোমরা যদি সেরমভাবে করো বন্ধুরা, তাহলে কিন্তু জিনিসটা খেতে খুবই সুস্বাদু হবে এবং তোমরা কিন্তু আমাকে জানাতে তখন বাধ্য হবে যে হ্যাঁ, এটা যেটা করে দেখিয়েছি আমি সেটা তোমাদের খুব ভালোই লেগেছে। আর এই পেস্টটা যতটা পারবে একটু থকথকে করে করবে, কেননা দেখো লেবু আর নুন দেওয়া আছে, তো তাতে এমনিই কিন্তু মানে জল একটা যেটা ছাড়ে না, নুন যে দিলে পরে যেটা হয়, নুন আর লেবু দেওয়াতে একটু কিন্তু জল ছাড়বে। তো সেটার জন্য তোমরা কিন্তু একটু যতটা পারবে একদম এই যে দেখো মানে থকথকে করে করবে এটা। হ্যাঁ, জলটা একদম ইউজ করবে না যখন এই গ্রেভিটা মানে যখন এই পেস্টটা তৈরি করবে, একদম কোনোভাবে জলটা ইউজ করবে না, ঠিক আছে? জলটা যদি না ইউজ করো তত কিন্তু এটা তোমাদের সুবিধা হবে করতে, কেননা নয়তো এই যে জলটা ইউজ করলে যেটা হয় সেটা কিন্তু তোমাদের পরে গিয়ে অসুবিধা হবে। কেননা মাছ যখন তুলতে যাবে, এরকম ফিলেগুলো যখন তুলতে যাবে, তলায় দেখবে প্রচণ্ড পরিমাণে জল ভাসছে। তো ওই জল থই থইয়ের মধ্যে না রেখে মাছগুলোকে যদি তোমরা এরকম করে ম্যারিনেট করে রেখে দাও, তত কিন্তু এটা খেতে সুস্বাদু লাগবে। এবার এইটা তো আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। তো বন্ধুরা এটা যেটা মানে আমি তোমাদের দেখাচ্ছি করে, এটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এইবার আমি যে ব্যাটারটা যখন তৈরি করব সেই ব্যাটারটা ফলো করবে আমি কীরকম কি কম্পোজিশন কি দিচ্ছি। হ্যাঁ, এবার দেখো ফিলে যদি বেশি হয় তাহলে কিন্তু সেটার পরিমাণটা বেড়ে যাবে, বা যদি কম হয় একটু কমে যাবে। তো সেটা একটুখানি তোমরা আন্দাজ মতন করবে, কেননা আমি জানি তোমরা আমার থেকে ভালো রান্নাবান্না করতে পারো। তো আশা করি তোমাদের সেই অসুবিধাটা হবে না। আমারও অসুবিধা হচ্ছে না অ্যাকচুয়ালি। দেখো একা একা নিজে নিজে ক্যামেরা করাটা না খুব টাফ কিন্তু, জানো তো। কিন্তু কি করব, বন্ধুদের সাথে এত সুন্দর আমার ভাব হয়ে গেছে, আর যে কিছু করার নেই, আমি আমার বন্ধুদের সাথে এটা না শেয়ার করে পারছি না।
তো এরকমভাবে ভালো করে এটাকে মেখে নেবে। হ্যাঁ, এরকমভাবে উল্টে পাল্টে ভালো করে খুব সুন্দর করে এটাকে মাখাবে। মাখালে পরে যত এটা ভালো মিশবে তত কিন্তু তোমার ফ্রাইগুলো কিন্তু টেস্টি হবে, ঠিক আছে? ঠিক এরকমভাবে ভালো করে মিশিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে মেশাচ্ছি। অ্যাকচুয়ালি আমার লঙ্কাটা আমি না ঠিক ধরতে পারি না, লঙ্কাটা ধরলে জানি না তোমাদের কার কার এরকম হয়। আমার মা এই যে এত কিছু করে, আমার মায়ের কিন্তু হাত অত জ্বলে না, কিন্তু আমি একটু লঙ্কা ধরলে পরেই কীরকম জানি হাত জ্বলতে থাকে ভীষণ পরিমাণে। আর একটা মানে কি বলতো, না পারি তখন ঠিকভাবে খাওয়া দাওয়া করতে, না পারি কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আসতে। তো যাই হোক, চলো বন্ধুরা, আমার তোমাদের সাথে কিন্তু দেখো কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটাই প্রায় ম্যারিনেট করা হয়ে গেছে। ভালো করে এরকমভাবে কিন্তু ম্যারিনেট করবে, আর খেয়াল রাখবে প্রত্যেকটা মাছের ভেতর যেন মশলাটা খুব সুন্দরভাবে যাতে ঢোকে। এই কোটিংগুলো খুব দরকার, এই কোটিংগুলো না থাকলে ফ্রাইটা কিন্তু খেতে ভালো লাগবে না। এই ফ্রাইটার মানে বিশেষত্বই এই একটাই, তোমাদের কিন্তু এটা একটুখানি মাথায় রাখতে হবে। দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে পুরোটা ম্যারিনেট করছি। যেখানে একটু মশলা কম দেখবে, যেই সাইডে যে মশলাগুলো এক্সট্রা যেগুলো পড়ে থাকে সেইগুলো নিয়ে কোনো রকম ভাবে করে নেবে, ম্যারিনেট করে নেবে। কেননা মশলা যত দেবে, এই বিশেষ করে এই মশলাটার কথা বলছি, এই মশলাটা যত দেবে তত কিন্তু এটা আরও ভালোভাবে মানে টেস্টটা আর কি হবে বেশি। কেননা ব্যাটার ফ্রাইতে কিন্তু সেরকম কোনো মশলা আমাদের দিতে হয় না, যা আছে সমস্তটাই কিন্তু বাটার ওপরে, ঠিক আছে? বাটা, আর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কীরমভাবে আমি করছি, তো একদম তোমরা সেরমভাবে করো। আর আমি এইটুকু তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে তোমাদের এটা ভালো লাগবেই। আর খুব সহজ ওয়েতে আমি দেখানোর চেষ্টা করেছি, তোমরা কিন্তু এটা করে দেখো। চলো, আমার মশলাগুলো কিন্তু মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো for another half an hour বলতে পারো, বা যতটা সম্ভব, মানে 2 ঘন্টা হলে পরে তো কোনো কথাই হয় না। তো চলো আমি এটাকে ঢুকিয়ে রেখে দিই। এরপরে আমি ব্যাটারটা তৈরি করব। তো ব্যাটারটা কিভাবে তৈরি করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি নিয়ে এসেছি একটা বাটি, যার মধ্যে আমি এক্সট্রা যে মানে পেস্টটা, এইটুকু পেস্ট যেটা হয়েছিল, তো সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কি কি দিচ্ছি তোমরা একটুখানি ফলো করো। তো এবার আমি দিয়ে দেব এর মধ্যে ময়দা। এবার ময়দা আমি কতটা দিচ্ছি দেখো,
আমি এটা তোমরা 1 কাপ মানে একদম মেজার করে নেবে, আমি আন্দাজে 1 কাপ নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তোমাদের যাদের মানে মানে যারা বুঝতে পারো যে হ্যাঁ 1 কাপ কতটা, সেটা তোমরা বুঝে নিয়ে নেবে। এখানে আমি 1 কাপ নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব চলো এবার নিয়ে নেব আমি কর্নফ্লাওয়ার। তবে তোমরা যদি কর্নফ্লাওয়ার তোমরা হাতের কাছে না পাও, তোমরা কিন্তু অ্যারারুটও ব্যবহার করতে পারো। তো আমি এবার নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। ময়দা যতটা নেবে বন্ধুরা তার থেকে একটু বেশি লাগবে কর্নফ্লাওয়ারটা। প্যাকেটগুলো এত শক্ত হয় দেখতেই পাচ্ছ। তো এবার আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার।
Thirsty brother.
Cornflower আমি নিয়ে নিয়েছি জাস্ট তার ডাবল। তোমরা একটু বেশি করে যদি কর্নফ্লাওয়ার নাও কোনো অসুবিধা নেই। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দেব একটু নুন। দেখো বন্ধুরা, নুন দিয়ে দিলাম।
What is that? It's our salvation, Pop. It's a getaway boy.
এবার দিয়ে দেবো এর মধ্যে বেকিং পাউডার। তো বেকিং পাউডারের জন্য আমি একটা স্পুন নিয়ে আসি।
I'm gonna blow so many holes in you, your chest will be leaking lead. And it's a good thing I brought some backup.
তো বেকিং পাউডার আমি নিয়ে নিয়েছি, দাঁড়াও, ওকে, সো বেকিং পাউডার নিয়ে নিয়েছি আমি। বেকিং পাউডার এবার কতটা নিচ্ছি সেটা ফলো করো।
দেখতেই পাচ্ছ হাফ টিস্পুন, বেশি দেব না।
It only takes one look. You got it. Try me.
এবার নেব বেকিং সোডা।
Hand me your gun, Shadow.
Baking soda নেবে একদম অল্প বন্ধুরা, খেয়াল রাখবে এটা যেন কোনোভাবে বেশি না পড়ে, জাস্ট আ পিঞ্চ বললেও চলে। দেখে নাও আমি কতটুকু দিচ্ছি, একদম একটুখানি, ঠিক আছে? জাস্ট পিঞ্চ হলেও হয় বা তোমার কোয়ান্টিটি অনুযায়ী তুমি দেবে। এই যে দিয়ে দিলাম আমি, সমস্ত উপকরণ মোটামুটি আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি যেটা দেব সেটা হলো একটু
It's a new weapon, Jason. There's no room for gunslingers anymore.
কি বলো তো, শোনো, ফিশ ব্যাটার ফ্রাই এমনই একটা জিনিস, খুব লোভনীয়।
Did you?
আর এটার জন্য আমি একটা চাটনিও পুদিনা পাতা দিয়ে তৈরি করেছি, সেটাও তোমাদের সামনে দিয়ে দেবো আমি। তোমরা সেটা দিয়েও খেতে পারো, বা যদি সস থাকে সস দিয়েও খেতে পারো, বা তোমরা আরও এক যদি ভালো হয়, যদি কাসুন্দি থাকে তো কাসুন্দি দিয়েও খেতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে black pepper.
Escape from all the lights in these states. There's nothing but liquor. Pretty soon
এর মধ্যে এবার আমি দিয়ে দেব, দেখতে পাচ্ছ বন্ধুরা, বাটার। তো আমি এর মধ্যে এবার বাটার দিয়ে দেবো। যেহেতু এটা ব্যাটার ফ্রাই বন্ধুরা, তার জন্য আমার কিন্তু এখানে যেটা দরকার সেটা হচ্ছে বাটারটা কিন্তু একটু বেশি দরকার।
Oh, now, sir, we can reach a mutually beneficial solution to our current situation. You can take it up with him.
এবার সমস্তটাই আমি নিয়ে নিয়েছি। আর এবার যেটা বাকি রইল সেটা বলো তো কি? একদম ঠিক ধরেছ, ডিম। তো আমি একটা ডিম এখানে ফাটিয়ে দিয়ে দেবো।
One licking. Very soon,
তোমরা পারলে এটার মধ্যে যদি পারো খুব ভালো হয়, এর মধ্যে যদি তোমরা একদম ঠান্ডা মানে চিল্ড ওয়াটার ইউজ করতে পারো, বা খুব ভালো হয় যদি তোমরা বরফ ইউজ করো। তো দেখো বন্ধুরা, আমি এটা কিন্তু হাত দিয়েই মাখছি, কেননা কোথাও যদি লাম্পস থেকে যায় তাহলে সেটা আমার বুঝতে কিন্তু সুবিধা হবে। আর বিশেষ করে মাখন বা এটা যতক্ষণে না গলে ততক্ষণ এটাকে কিন্তু আমাকে করে যেতে হবে। তো চলো আমি ঠান্ডা জলটা বার করে নিই, তার আগে আমি বাটারটাকে গলিয়ে নিই।
With up to 65% of all unnatural pets, the people of the Finnish
দেখতেই পাচ্ছ বাটার কিন্তু আমার গলেই রয়েছে। তো এবার আমি এর মধ্যে অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে দেবো। আমি বরফ দিচ্ছি না, বরফ দিলে পরে ক্রিসপনেসটা আসে, তবে আমি বরফ দিচ্ছি না, আমি দিচ্ছি ঠান্ডা জল। আর খুব অল্প অল্প করে অ্যাড করবে বন্ধুরা, কেননা একবারে যদি দিয়ে দাও তাহলে তার কনসিস্টেন্সিটা ঠিক থাকবে না, তখন কিন্তু এটা মানে তুমি শত জিনিস দিয়েও কিন্তু মেকআপ করতে পারবে না, কেননা তুমি যে প্রপোর্শনে সমস্ত নিয়েছো তখন সেটা কিন্তু কম বেশি হয়ে যাবে, জিনিসটা ভালোও হবে না। দেখো আমি কিন্তু ঠান্ডা জল অল্প অল্প করে দিচ্ছি আর অল্প অল্প করেই মেখে নিচ্ছি এটাকে। চেষ্টা করবে, যেহেতু আমার কাছে এখন এই মোমেন্টে হুইস্কারটা নেই, তো হুইস্কারটা দিয়ে করলে পরে সুবিধা হয়। তো এখানে যেহেতু হুইস্কারটা আমার কাছে নেই, এটা আমি বাপের বাড়িতে বসে করছি, তো যেহেতু এখানে হুইস্কারটা নেই তো ওর জন্য আমার একটু অসুবিধা হচ্ছে ঠিক কথা, তার জন্য আমাকে হাত দিয়েই করতে হচ্ছে। তো হাত দিয়ে করলে যেটা একটা সুবিধা, তুমি বুঝতে পারবে কোথায় কি লাম্পস থেকে গেছে কি না, ইভেন মানে কতটা প্রপোর্শনে তুমি যে নিয়েছো সেটা যাতে পুরো প্রপোর্শনটাই যাতে ঠিক থাকে সেটা, আর ভালোভাবে সেটাকে তোমায় কিন্তু মাখতেও হবে। এই গ্রেভিটা তোমাকে দেখতে হবে তুমি কীরকম থিকনেস তোমার দরকার, ঠিক আছে? দেখো আমি কিন্তু একদম অল্প অল্প করে জল ইউজ করেছি, আমি কিন্তু একবারে জল ঢেলে দিইনি, যেমন আমরা লুচি জন্য যেমন ময়দা মাখি লুচি পরোটার জন্য, আমি কিন্তু সেভাবে কিন্তু এটা দিইনি। তো এরকমভাবেই তোমাদের করতে হবে। এইবার যতটা পারবে ফেটাবে এটাকে, ফেটিয়ে এটা একটু রেস্টে রাখতে হবে। তো দেখো আমি কিন্তু এখনও এটা অনেকটা বাকি আছে মাখা। কেন বলো তো? দেখো তোমরা বোধহয় বুঝতে পারছো না, আমি তোমাদের ক্যামেরাটা নিয়ে দেখাই। দেখতে পাচ্ছ আশা করি এখনও এখানে কিন্তু এই দেখো শক্ত শক্ত লাম্পস রয়ে যাচ্ছে। তো বেটার হয় যতটা সম্ভব এটাকে একটু হাত দিয়ে যতটা সম্ভব এটাকে চেষ্টা করবে তোমরা। হ্যাঁ, এটা তাহলে কনসিস্টেন্সিও ঠিক থাকবে। আর জলটা যেটা আমি বারবার বলছি, জলটা কিন্তু একদম আস্তে আস্তে দেবে, মানে একবারে কোনোভাবেই যেন ঢেলো না। আর ঠান্ডা জল যতটা পারবে চিল্ড ওয়াটার ইউজ করবে। চিল্ড ওয়াটারে কি হয় বন্ধুরা, ক্রিস্পনেসটা কিন্তু একদম খুব সুন্দর হয়, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আমার কনসিস্টেন্সিটা, তোমরা আশা করি বুঝতে পারছো। আমি এতে আর জল কিন্তু দেব না, তবে মনে হচ্ছে এটাতে আরেকটু বাটার হলে ভালো হয়, কেননা হাতে ধরে আমার কিন্তু মনে হচ্ছে এটা আরেকটু বাটার লাগবে। তো চলো আমি আরেকটু বাটারের মধ্যে দিয়ে দেব। এটা যেহেতু ফিশ ব্যাটার ফ্রাই, তো এখানে কিন্তু বাটারটাই বেশি লাগে। তো তোমাদের যাদের কিনা তোমরা দেখো বাটারটা সবার ঘরে তো অ্যাভেলেবেল থাকে না, আর তাছাড়া অনেকে আছে যারা বাটারে খেতে পারে না, তারা সাদা তেল ব্যবহার করতেই পারো বা ঘি যদি ব্যবহার করো ভালো হয়। হ্যাঁ, তবে বাটারে যে টেস্টটা আসে বাটারটা দেওয়াতে, এটা কিন্তু অন্য কিছুতে সেই টেস্টটা আসবে না। আর বন্ধুরা ঘরে করলে আমরা যে টেস্টটা পাই, আমরা কি দোকানে সেই টেস্টটা পাবো? তোমরাই বলো। তো চলো দেখি এবার এটাতে আরেকটু আমি বাটার দিয়ে আমি এটা ভালো করে আবার ইয়ে রেখে এটা খানিকক্ষণ ম্যারিনেশনের মধ্যে থাকবে, তারপরে আমরা ফিরে আসছি। তো আমি কিন্তু এখানে আরেকটু দেখো আরেকটু আমি বাটার দিয়ে দিচ্ছি।
তো আমার ব্যাটারও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এটা রেস্টে রাখবো, এই জাস্ট 5-10 মিনিট রেস্টে রাখলেই হবে। এটা 5-10 মিনিট রেস্টে রাখলে তারপরে আর দরকার হয় না, তারপরে শুধু এটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে শুধু ভাজা, আর কোনো কাজ নেই বন্ধুরা, ঠিক আছে? তো তোমরা এরমভাবে দেখবে তোমরা পারো নাকি করতে। আর একটু মাথায় রাখবে যে তোমাদের এই কনসিস্টেন্সিটা যাতে এরকমই থাকে। দেখতেই পাচ্ছ, এই যে দেখতেই পাচ্ছ এই কনসিস্টেন্সি কিন্তু থাকবে, আর ঠিক এরকম হবে, ঠিক আছে? এরকম হলে তবেই কিন্তু বন্ধুরা ভালো উঠবে, ঠিক আছে? তো এরকম চেষ্টা করো। এবার এটাকে আমি রেস্টে রেখে দিই খানিকক্ষণ, তারপরে যখন ভাজবো কিভাবে করছি সেটা তোমাদেরকে পরপর দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকি।
তো বন্ধুরা আমি দেখো গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে আমার সসপ্যানটা। তো দেখতে থাকো আমি কীরমভাবে কি করছি। এবার এটা আমি হালকা একটু আঁচটা একটু বাড়িয়ে দেব, তেলটা গরম হওয়া অবধি। তারপরে এটা কিন্তু পুরোটাই সিমে আমাকে করতে হবে, মানে পুরোটা সিমে রেখে আমি করব। তো চলো দেখতে থাকি কীরমভাবে কি করছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি, আমার সসপ্যানটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল, আর একটু দিয়ে দেবো। এটা যখন গরম হয়ে যাবে আমি আঁচটা কিন্তু তখন কমিয়ে দেব। আর দেখে নাও বন্ধুরা, আমার এই মাছটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। আমার কিন্তু ম্যারিনেশন ভালো মতনই ডান, কেননা আমি এটা রেখে দিয়েছিলাম কমসে কম এই 2-2.5 ঘন্টা হয়ে গেছে এটা আমি ম্যারিনেট করে রেখেছি যে। তো চলো এবার করতে থাকি। চলো এবার দেখো আমার তেল কিন্তু গরম হয়ে যাক, আমি তারপরে কিন্তু ফিরে আসছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আমি কীরমভাবে করছি। আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখো, দেখতেই পাচ্ছ আশা করি। ব্যাটারটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, তাই না বন্ধুরা? এই দেখো, তোমরাও এরকমভাবেই করবে, কারণ আমি ব্যাটারটাও কিন্তু বেশ অনেকক্ষণই আমি রেস্টে রেখে দিয়েছিলাম।
এবার আমি এখান থেকে এক এক করে মাছ তুলবো, আর তুলে আমার সসপ্যান কিন্তু গরম হচ্ছে, আমি সেখানে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছটাকে, আমি দিয়ে দিচ্ছি, ভালো করে এটাকে কোট করে নেব। এবার এটা দেখে নাও, আমার কিন্তু এটা খুব সুন্দরভাবে কোট করা হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছ এক্সট্রা ব্যাটারটা ঝরে পড়ে যাবে, আর যেটা রয়েছে দেখতেই পাচ্ছ কীরকমভাবে আমি কোট করে নিয়েছি। তবে হয়তো লাইটটা আমার not appropriate, তার জন্য হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। তা চলো আমি যখন তেলে দেবো বা ছাড়বো তখন দেখো কীরকম এটা ব্যাপারটা আসছে। তো চলো দেখতে থাকি। তবে হ্যাঁ বন্ধুরা, সবসময় বলে রাখি, এটা কিন্তু মিডিয়াম রাখবে, আঁচটা কিন্তু মিডিয়াম রাখবে, একদম হাই ফ্লেম কখনোই দেবে না, তাহলে কিন্তু মাছটা কাঁচা থেকে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা সমেত কোট করা মাছটা আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কীরকমভাবে আমি কোট করেছি। এবার এটা একটু ভাজা হোক। এবার এপিট ওপিট করে আমি কিন্তু এটা ভেজে নেব। ভেজে এটা ফিরে আসছি আমি আবার। একটা সাইড আমার মোটামুটি প্রায় ফ্রাই হয়েই গেছে, তো আমি আরেকটা সাইড করে নিচ্ছি। তো দেখো আমার মাছ ভেতরে কিন্তু একই সাথে ভাজা হচ্ছে। তো আমি এখানে যা তেল আছে আমি এখানে আরও একটা দিয়ে দিতে পারবো। তো চলো আমি তোমাদেরকে আরও একটা এর মধ্যে দিয়ে দেখাই। আমি নিয়ে নিলাম আরও একটা ফিলে। তবে খেয়াল রাখবে যতটা পাতলা হবে ফিলে ততটাই কিন্তু এটা ভালো হবে। ফিলে যদি মোটা হয় তাহলে একটু অসুবিধা হয়, মানে হতে সমস্যা হয় আর কি। হ্যাঁ, পুরোটা হতে চায় না। ফিলে যত পাতলা হবে তত ভালো হবে। ব্যাটারটা এরকমই ঠিক থাকবে, ঠিক আছে। মাছে যে জলটা ছিল খেয়াল রাখবে সেই জলটা যেন ব্যাটারে খুব একটা লেগে না যায়, তাহলে কিন্তু এই ব্যাটারটা ছেড়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কীরকম ক্রিস্পি হয়েছে, এই যে দেখো, বুঝতে পারছো আশা করি, বেশ ভালোই কিন্তু ক্রিস্প হয়েছে। তো এরকমভাবেই তোমরা করে নিও, আর করে আমাকে অবশ্যই জানিও কেমন লাগছে এটা, ঠিক আছে? তো চলো পরের রেসিপির জন্য আবার দেখা হচ্ছে পরের রেসিপিতে। তো till then take care, bye bye. দেখা হচ্ছে পরের রেসিপিতে, ভালো থেকো তোমরা, টাটা।